বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির আমার ছোট বোনের তার দুই দুলাভাইকে কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তাই কাচ্চি বিরিয়ানি রান্না করতে কি কি উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। আসুন আমার সাথে, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রথমেই আমি কাচ্চি বিরিয়ানির জন্য প্রথমে আমি জয়ফল, আমি চারটা জয়ফলের বেছে নিয়েছি। জয়ফল, জয়ত্রী, পিপল, কাবাব চিনি, সাদা গোলমরিচ, বড় এলাচ, স্টার এলাচ, কালো গোলমরিচ, লং আর এলাচ, দারুচিনি এবং শাহি জিরা। আমি এই সবগুলোকে একসাথে একটু টেলে তারপরে ব্লেন্ড দিয়ে গুঁড়া করে নিব। তারপরে আস্তে আস্তে আমি একে একে সব পরিবেশন তৈরি করব এবং আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। ভাজা হয়ে গেছে, এবার এটাকে ব্লেন্ড করে গুঁড়া করে নিব। এখানে পাঁচ কেজি গরুর মাংস নিয়েছি আর তিন কেজি বাসমতি চাউল কাচ্চি রান্নার জন্য। মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে মশলা দেব। আসুন,
একদম রেসিপি
প্রথমেই দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ,
ধরো ধরো।
ধনিয়ার গুঁড়া,
আরে ভিডিও গুলো।
সুন্দর করে করতেছ।
হলুদের গুঁড়া।
এটা দেখাও।
আচ্ছা আচ্ছা না তাড়াতাড়ি তো না না তাড়াতাড়ি তো
বিরিয়ানির ফ্লেভার আছে, থাক বিরিয়ানি লাগবে, থাক আই করো, আইসা করো।
দাও, অর্ধেকটা বড় লেবু রস দিয়ে দিচ্ছি। হুম, সব কিছু মিক্সড করে ব্লেন্ড করে রেখেছিলাম, ওখান থেকে আমি অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা চাউলের জন্য রেখে দিচ্ছি। রেডি? তো আস্তা কয়েকটা পিপল দিয়ে দিলাম, মিরি রেড চিলি এটা দিচ্ছি
অত রং দিও না, ঠান্ডা ঠান্ডা দিলেছ।
কালার কালার হওয়ার জন্য।
একটা টক দিলে।
আর একটু জালের জন্য আমি একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দিচ্ছি টমেটো কেচাপ। আর আগান লাগতো না।
কিরা কিরা তো
ওই
আশি টাকা দিব না।
এবার ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি ফ্রিজে এক ঘন্টার জন্য।
টাকা না।
পেঁয়াজ বেরেস্তা দেওয়া হচ্ছে,
সব কিছু দিকে আইছে সরকার।
পেঁয়াজ বেরেস্তা এবং বেরেস্তার তেলটা সহ আমি দিয়ে দিলাম। আর টক দই দিচ্ছি, কাজু, পেস্তা বাদাম,
আর তিনটা আনলে নব্বই টিয়া, তিনটা গ্লাস আনলে নব্বই।
তিরিশ টাকা করে।
কি পুচ্ছা দাও না গেলে পুচ্ছা দাও না।
এই একটু টক দই। আগে দইটা সুন্দর হয়েছে।
ক্যামেরা অফ করে দিব।
হ্যাঁ না, ডাইল না, অপেক্ষা দিতেছি।
আমরা আমার কাছে
এবার সব একসাথে
ওই একটা নিচে না আমার তো সাড়ে দেয়া।
এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে চুলায় বসিয়ে দিব।
মাথা ছাড়া হিসাব করছো তুমি?
তারপরে হিসাব করছিলাম আমার সাথে, আমার ধরছে না।
করছিলাম না আমি দশটা।
গরম গেছে মুখ কেড়ে কেড়ে আর হুম
ছেলে
আচ্ছা ঠিক আছে,
আর না
চুলায় বসালাম, আগুন ধরিয়ে দিলাম বিসমিল্লাহ করে। এবার আস্তে আস্তে মাংসটাকে সিদ্ধ করে নেব।
কিন্তু তাই তো
শেষে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি।
চিনিও লাগে।
অফ করো। আমি এখানে আলু ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আলুটা হালকা একটু। এবার একটু হালকা লবণ দিয়ে একটু ফুড কালার দিয়ে নিচ্ছি।
খালি সবজি কালকা মাংস দিয়ে ইয়া দিয়ে গরম করে তুলছি।
ফুড কালার দিয়ে এটা মেখে নিয়েছি। এবার এটাকে তেলে ভেজে নেব। আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আর এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি মাংসটাকে ম্যারিনেট করা এক ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি এখানে দুই কাপ দুই চামচ গুঁড়া দুধ নিয়েছি। এটাকে হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে নিচ্ছি আস্তে আস্তে।
পালা পালা না
এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
মজা লাগে না,
বাজলে মশলা
বাজলে মজা লাগে।
ধুইয়া শুকাইয়া বাইতে হয়েছে হচ্ছে। হ্যাঁ, এবার এর মধ্যে জাফরান ভিজিয়ে রাখছি দুধে। হ্যাঁ, আর একটু জাফরান লাগবে। ঠিক আছে, জাফরানটা ভিজিয়ে কতক্ষণ রেখে দিলাম, কালারটা উঠে আসার জন্য। হ্যাঁ, দিয়ে দিচ্ছি সবশেষে ঘি এক চামচ, দুই চামচ ঘি দিয়ে দিলাম। ভিজানোর সাথে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। কাচ্চির সাথে ডিমও দেওয়া হবে। ডিমগুলোকে আমি হলুদ লবণ দিয়ে হালকা একটু ভেজে নেব। ডিমগুলাকে একটু ফুড কালার আর একটু হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন হয়ে গেছে, মাংস কষানো হয়ে যাচ্ছে। আর এইদিকে ভাত রান্নার জন্য পানি বসালাম। হুম না, এদিকে বাসমতি চাউল আধা ঘন্টা ভিজানো হয়েছে।
আপনি
আর এদিকে মাংস কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে।
আবার পড়ার আগুন লোকে
হ্যাঁ নাকি
এই আটটা মুরগি দিতে কোয়েল পাখি দিই না।
না না মুরগি। আমি এবার পানির মধ্যে দিব সবুজ এলাচ, লবঙ্গ, স্টার এলাচ, সাই জিরা, দারুচিনি, গোলমরিচ, সবগুলো আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। কয়েকটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে সিদ্ধ হোক। সিদ্ধ হলে লবণ দিব, তেল দিব, দিয়ে দিলাম।
এলাচি, লং এলাচি।
এবার এগুলোকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাচ্চি ফ্লেভার, নেড়ে চেড়ে নিলাম। ভাতের পানিটা বলক এসে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব লবণ আর সাদা তেল। লবণ দিয়ে নিচ্ছি। কাচ্চির মধ্যে কিন্তু লবণ কম হলে ভালো লাগে না, লবণটা পরিমাণ মতো না দিলে। হ্যাঁ, একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে আমি মশলাগুলো উঠিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি বড় মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। সব সাই জিরাটি উঠিয়ে নিচ্ছি। শেষ। এবার চাউল দিয়ে দিব। এবার আমি চাউল দিয়ে দিচ্ছি। চাউলটা দিয়ে আমি এইট্টি পার্সেন্ট এটাকে সিদ্ধ করে নেব। কানা কানা ইয়া আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। দুই পাতিলায় তিন কেজি চাউল, ছয় কেজি মাংস। এখানে আমি চাউলটা দিয়ে দিলাম। এইট্টি পার্সেন্ট যখন ভাতটা হয়ে আসবে তখন নামিয়ে নেব।
হ্যাঁ, বাতে বলক এসে গেছে, ভাত এসে হয়ে গেছে এইটটি পার্সেন্ট। আমি এবার দিয়ে দিচ্ছি মাশরুম দিয়ে দিচ্ছি,
কন্যা
ভাত দিয়ে দিচ্ছি।
অফ করে দিন, চুলাটা অফ করে দিন।
এইটটি পার্সেন্ট হয়ে গেছে, আমি ভাতটা দিয়ে দিচ্ছি। এবার
অনেক
ডিম দিয়ে নিচ্ছি তেরোটা, চোদ্দটা, পনেরোটা দিচ্ছি। হ্যাঁ, এবার দিয়ে নিচ্ছি আলু বোখরা।
বেশি দিও না।
এই মশলাটা যে আমি রেখেছিলাম, একটু মশলা ছিটিয়ে দিচ্ছি উপরে। আবার ভাত দিয়ে দিচ্ছি। সাথে ময়দা ইয়ে মাহিরা দে, এরপরে ইয়া করতে হবে। আলু বোখরা দিলাম, কয়েকটা কিশমিশ দিয়ে নিচ্ছি, মরিচ দিয়ে নিচ্ছি একটু ফ্লেভারটার জন্য।
গাতায় দিন, গাতায় গাতায়
এবার এবার দিয়ে দিচ্ছি জাফরান ভেজানো দুধটা
আরে গন্ধ যাবে নাকি জানো তো এদিকে গন্ধ যাবে নাকি জানো তো? হ্যাঁ, গন্ধ লাগে লাগছে।
গেলে দিন।
ঢেলে দিচ্ছি,
কি যে কত দিছে
হয়ে গেছে।
তুমি দিতেছ
সাইডে দিয়ে দিতেছি, ঠিক আছে।
কন্যা একটু
এবার আমি দিয়ে দিচ্ছি,
এমনি ও এক কারণ ইয়ে করতো না, এক কারণ তো না
আর একখানো না,
তো পুরো হইতে বলতে।
না ফুলার হইতো না, যাই বদ্ধ। একটু ঘি দিয়ে দিলাম উপরে। সবশেষে কাচ্চি ফ্লেভারটা দিয়ে দিলাম।
বসেছি।
এবার ঢাকনা দিয়ে এটাকে বাপে সিদ্ধ করে নেব। আটা গুলে নিয়েছি, আটা দিয়ে এটারে ভাপটা না বেরোনোর জন্য আমি চতুর্পাশ ঢেকে দিচ্ছি, লড়াইস না।
আমি চারপাশে আটা দিয়ে এটাকে বন্ধ করে দিচ্ছি যাতে ফাঁপটা বের না হয়। আধা ঘন্টার জন্য দম দিয়ে রেখে দিলাম। সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। দেখুন আমার বিরিয়ানি আধা ঘন্টা দমে রেখেছিলাম। এবার এটাকে আমি মুড আউট করছি। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে এবার সবাইকে সার্ভ করে খাওয়াবো। সবাই আমরা একসাথে, তিন বোন, তিন ফ্যামিলি, আমার শ্বশুর শাশুড়ি, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। হুম কিতা কিতা নও না দিতাছি তো, দাঁড়াসা সামনের দিয়ালো একজন একজন কইরা
আমাদের ভিডিও করতেছো কেন? সবাই একজন একজন দেড় পরে দেড় আরো।
দাও। গরম গরম কাচ্চি বিরিয়ানি এবার আমরা সবাই একসাথে খাবো। দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন কাচ্চি খাচ্ছে দুই বাড়া একসাথে।
অনেক বলেছে ফাটাফাটি,
কেমন হয়েছে বলেন আপনারা?
অনেক বলেছে, অনেক বলেছে।
অনেক ভালো হয়েছে। এমনি করে তৈতো না, সুন্দর করে ফাটাফাটি।
ফাটাফাটি ফাটাফাটি
সেই তুমি কো ফাটাফাটি কো।
ফাটাফাটি।
আমার সব ফিচ্ছিরা কেমন হয়েছে? অনেক মজা হয়েছে। কে রান্না করেছে বলো?
আনতে
আমি।
কেদে মা।